আমাদের সমাজে বিয়ে হয়ে যাবার পরের দিন থেকেই সবাই এক্সপেক্ট করতে শুরু করে দেয় যে এবার বাচ্চা হবে, এবং জিজ্ঞাসা করতে শুরু করে দেয় যে কিরে বাচ্চা কবে নিবি, বাচ্চা কবে নিবি। এবং যদি দীর্ঘদিন ধরে বাচ্চা না হয় তো সেক্ষেত্রে তো সেই কাপলদের আরও অনেক বেশি কথা শুনতে হয়। এই রকম পরিস্থিতি যদি তোমার বা তোমার পরিচিত কারোর হয়ে থাকে বা তারা সাধারণভাবেই বাবা মা হওয়ার প্ল্যান করছে, তাহলে আজকের ভিডিওটা তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। কারণ আজকে আমি বলবো Baby concive করার জন্য 7টা খুব ইম্পর্টেন্ট টিপস। প্রথমেই বলবো, যখনই তুমি বেবি প্ল্যান করার কথা ভাবছো তার আগেই, মানে একদম বেবি প্ল্যান করার আগেই কিছু কিছু বিষয় অতি অবশ্যই দেখে নেবে। যেমন তোমার বা তোমার হাজব্যান্ডের যদি ফ্যামিলি হিস্ট্রিতে জন্মগত ত্রুটি সম্পন্ন সন্তানের জন্মের হিস্ট্রি থাকে, বা মিসক্যারেজ হয়ে যাওয়ার, বা দীর্ঘদিন ধরে সন্তান না হওয়ার, বা দীর্ঘদিন পরে সন্তান হওয়ার যদি হিস্ট্রি থেকে থাকে, এবং তোমার বা তোমার হাজব্যান্ডের ক্ষেত্রে, দুজনের ক্ষেত্রেই প্রযোজ্য, যদি ওয়েট খুব বেশি থাকে বা মা যদি বিশেষ করে খুব আন্ডার ওয়েট হয়ে থাকে, বা ব্লাড প্রেশার হাই থাকে, বা ডায়াবেটিস থাকে, বা অ্যানিমিয়া থাকে, মানে রক্তশূন্যতা থাকে, এই সমস্ত ক্ষেত্রে অতি অবশ্যই কিন্তু বেবি প্ল্যান করার আগেই ডাক্তারের পরামর্শ একবার নিয়ে নেবে। একবার ডাক্তার পরামর্শ দেখে বুঝে একটা ব্লাড টেস্ট করতে দেবেন এবং সেই অনুযায়ী তোমাকে প্রথমেই ট্রিটমেন্ট করে শরীর মনকে একদম রেডি করে নেবেন, যাতে তুমি সন্তান ধারণ এবং এই প্রসবের জার্নিটা সুন্দরভাবে কমপ্লিট করতে পারো। এ তো গেল যে সন্তান ধারণ করার আগে, মানে বেবি প্ল্যান করার আগে আমরা কি কি সতর্কতা বা কোন কোন বিষয়ের দিকে একটু স্পেশালভাবে নজর দেব। এইবার আমি বলবো যে বিশেষ করে যদি প্রতি একদিন অন্তর সহবাস করে স্বামী স্ত্রী, তাহলে কিন্তু বেবি হওয়ার, সন্তান ধারণ করার সম্ভাবনা অনেকটা বেড়ে যায়। কারণ এক্ষেত্রে ওই পারফেক্ট টাইমিংটা, কখন ওভলিউশন হবে সেই পারফেক্ট টাইমটা ধরতে হবে, এই টেনশনটা, এই স্ট্রেসটা কাজ করে না। আর যখনই সেটা যে কোনো কাজ আমরা যখন স্ট্রেস ফ্রিভাবে করি, আমাদের শরীর মন ফ্রেশ থাকে, কোনো রকম স্ট্রেস থাকে না, তখনই যে কোনো পারফরমেন্সই কিন্তু আমরা খুব ভালো করতে পারি। এক্ষেত্রেও কিন্তু অন্যথা হয় না। তবে অবশ্যই সন্তান ধারণ করার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে যখন মহিলারা ওভলিউশন টাইমিংয়ের মধ্যে থাকে। এই ওভলিউশন টাইমিংটা কখন না, তোমার যদি পিরিয়ড 30 দিন অন্তর হয়ে থাকে, তাহলে নেক্সট যবে তোমার পিরিয়ড হওয়ার সম্ভাবনা আছে, যে ডেটটা তুমি জানো, সেই ডেটটার ঠিক আগের 8 থেকে 14 দিন পর্যন্ত হলো ওভলিউশনের টাইমিং। এই সময়টাই কিন্তু সন্তান ধারণ করার সম্ভাবনা অনেকটাই বেশি থাকে।
এছাড়াও বলবো, তোমরা যখনই বেবি প্ল্যান করবে, নারী পুরুষ দুজনকেই আমি বলবো যে তোমরা যদি এই সময় নিজেদের খাদ্যাভ্যাসকে একটু পরিবর্তন না করো, অবশ্যই আমরা খুবই এখন ব্যস্ত, সবাই কর্মব্যস্ত, আমরা সমস্ত কিছু চটজলদি চাই, সেক্ষেত্রে আমরা ভীষণ চটজলদি খাবারের প্রতি আকর্ষিত হয়ে যাই, আমাদের অনেক সময় করণীয় থাকে না। কিন্তু এক্ষেত্রে যখন তুমি তোমার সন্তান চাইছো, সেটা অবশ্যই চাইবে সে যেন সুস্থ স্বাভাবিকভাবে তুমি প্রসব জার্নিটা কমপ্লিট করো এবং সেও যেন সুস্থ স্বাভাবিকভাবে এই পৃথিবীতে আসতে পারে। তাই জন্য এই সময় দুজনেই জাঙ্ক ফুড খাওয়া বা প্যাকেট জাতীয় ফুডগুলো বেশি করে খাওয়া, এগুলো একদম কন্ট্রোল করতে হবে। বেশি করে সুষম খাদ্য, পুষ্টিসম্পন্ন খাদ্য, এক্ষেত্রে তুমি তোমার ডাক্তারের শরণাপন্ন হতে পারে, তিনিও কিন্তু তোমার বডি অনুযায়ী, তোমার চাহিদা, শারীরিক শরীরে তোমার কীরকম পুষ্টির প্রয়োজন সেই রকম অনুযায়ী কিন্তু তিনি একটা খাবারের ডায়েট চার্ট করে দিতে পারেন। সেই অনুযায়ী খাবার খাওয়ার চেষ্টা করো এবং বাড়ির খাবার খাওয়ার চেষ্টা করো, যাতে শরীর অনেকটা রেডি থাকে, শরীর অনেকটা সুস্থ থাকে ভেতর থেকে, যাতে সন্তান ধারণ করার সম্ভাবনাটাও অনেক বেড়ে যায় এবং সেও অনেক সুস্থভাবেই তোমার মধ্যে বেড়ে উঠতে পারে। এছাড়া ঘুম, মানছি যে আমরা সবাই ভীষণ কর্মব্যস্ত, ঘুমটা আমাদের সবারই খুব কম হয়, কিন্তু যখন ওই যে বললাম, যখন তুমি সন্তানের কথা ভাবছো, তখন কিন্তু তোমাকে ঘুমটার দিকে একটু নজর দিতে হবে। পারফেক্ট ঘুম মানে নির্দিষ্ট সময় ঘুমোতে যাওয়া এবং নির্দিষ্ট সময় ঘুম থেকে ওঠা এবং টাইম ডিউরেশনটা 6 থেকে 7 ঘন্টা মিনিমাম ঘুমোতে অবশ্যই হবে। কারণ শরীর যদি রেস্ট না পায় তাহলে কিন্তু আমাদের শরীর মাথা কোনোটাই ঠিকমতো কাজ করতে পারে না। সেখানে এত বড় একটা জার্নি বা এত বড় একটা পদক্ষেপ নেওয়া তোমার শরীরের পক্ষে কিন্তু সম্ভব হবে না। তাই ঘুমটা তোমাকে অতি অবশ্যই কমপ্লিট করতে হবে। আরও একটা ভীষণ গুরুত্বপূর্ণ হলো, তোমার বয়স যদি 35-এর ওপরে হয়, এখন তুমি বেবি প্ল্যান করছো, তাহলে তুমি 6 মাস দেখবে। আর যদি 30-35-এর কম হয় তাহলে 1 বছর পর্যন্ত চেষ্টা করবে, কোনো রকম চিন্তা করবে না, কারণ এইটুকু সময় অতি অবশ্যই লাগতে পারে। তারপরও এই 6 মাস বা 1 বছর পরেও যদি দেখো যে না তুমি বেবি আসছে না, তখন অতি অবশ্যই দেরি না করে ডাক্তারের সঙ্গে যোগাযোগ করবে। এক্ষেত্রে কী হবে, যত তাড়াতাড়ি তুমি ডাক্তারের সঙ্গে যোগাযোগ করবে তত তাড়াতাড়ি কোনো রকম সমস্যা যদি তোমার বা তোমার স্বামীর মধ্যে বা তোমার স্ত্রীর মধ্যে থেকে থাকে, তাহলে সেটা তাড়াতাড়ি রিকভার করবে এবং তাড়াতাড়ি কিন্তু তোমরা সুখবরটা পাবে। আর যদি যত দেরি করবে তাহলে সেক্ষেত্রে কিন্তু সেই সমস্যাটা আরও বাড়তে পারে। আরও বলবো যে আমাদের এমনিতেই সবার জন্যই ব্যায়াম বা এক্সারসাইজ করা, যোগব্যায়াম করা, মেডিটেশন করা ভীষণ গুরুত্বপূর্ণ। কিন্তু যখন তুমি বেবি প্ল্যান করছো, সন্তানের জন্য চেষ্টা করছো, তখন তোমার শরীরকে একদম সুস্থ রাখার জন্য, একদম রেডি রাখার জন্য তোমার ব্যায়াম বা এক্সারসাইজ কিন্তু তোমার ভীষণ কাজে দেবে। এক্ষেত্রে তোমার যদি ওয়েট বেশি থাকে বা স্ট্রেসফুল লাইফ হয়, তাহলে সেটা স্ট্রেস কমাতেও সাহায্য করবে, ওয়েট কমাতে সাহায্য করবে, বডিকে অনেক বেশি সুস্থ স্বাভাবিক রাখবে, যাতে তুমি একজন সুস্থ স্বাভাবিক সন্তানকে ধারণ করতে পারো এবং প্রসব জার্নিটা আমি বারবারই বলছি সুন্দর হতে পারে। এছাড়াও কিছু ধারণার কথা বলবো। অনেকেই মনে করে যে সহবাসের পর যদি অনেকক্ষণ শুয়ে থাকে বা দুটো পা একদম ওপরে তুলে থাকে বা যদি দুটো পায়ের নিচে মানে হিপের নিচে একটু বালিশ বা কিছু দিয়ে উঁচু করে রাখে, তাহলে সেক্ষেত্রে সন্তান ধারণ করার বা কনসিভ করার সম্ভাবনাটা অনেকটা বেড়ে যায়। এইরকম কিন্তু কোনো রকম বৈজ্ঞানিক ভিত্তি এগুলোর মধ্যে নেই। তাই এগুলো তুমি যদি করতে চাও তো করতে পারো মেন্টাল স্যাটিসফ্যাকশনের জন্য, কিন্তু এগুলোর কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। এগুলো করলে তোমার সন্তান খুব তাড়াতাড়ি সন্তান সম্ভবা হয়ে উঠবে তুমি, এরম কিন্তু নয়। পরে বলবো ভীষণ গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা হলো ফলিক অ্যাসিড। তোমার শরীরকে ভালোভাবে পর্যবেক্ষণ করে নেওয়ার জন্য প্রথমেই তো ডাক্তারের কাছে যাচ্ছ, সেই সময় যখন তুমি বলছো ডাক্তারকে যে আমি বেবি প্ল্যান করছি, তখন তোমার শরীরে যদি প্রয়োজন হয় তাহলে তখন থেকেই তোমাকে ফলিক অ্যাসিড দেবেন। এছাড়া তিনি যদি তখন মনে না করেন, তাহলে যেই মুহূর্তে তুমি জানতে পারছো তুমি কনসিভ করেছো, তখন থেকেই কিন্তু ফলিক অ্যাসিডটা ভীষণ ইম্পর্টেন্ট একটা ট্যাবলেট, যেটা তোমাকে খেতেই হবে। না হলে কিন্তু বাচ্চার জন্মগত ত্রুটি হওয়ার সম্ভাবনা বা মৃত বাচ্চা প্রসব করার সম্ভাবনাটা অনেকটাই বেড়ে যায়। তাই ফলিক অ্যাসিডটা ভীষণ ইম্পর্টেন্ট। যদি আগে তোমার ডাক্তার মনে করে তাহলে আগেই খাবে, এবং তোমার যদি ডাক্তার যদি মনে না করে তাহলে কনসিভ করার প্রথম দিন থেকেই অবশ্যই কিন্তু ফলিক অ্যাসিডটা খাবে, একদিনও মিস করবে না। এটা তোমার সন্তানের ভালো থাকার প্রশ্ন। এছাড়াও বলবো ভিটামিন ডি। ভিটামিন ডি আরও অনেক সমস্ত রকম ভিটামিনই তো আমাদের শরীরের জন্য ভীষণ জরুরি, কিন্তু ভিটামিন ডিটা একটু নজর দিতে হবে, কারণ বর্তমান সময়ে দেখা যাচ্ছে যে আমাদের প্রায় প্রত্যেকেরই ভিটামিন ডি ডেফিসিয়েন্সি আছে। তাই তুমিও এই ইয়েতে আক্রান্ত কিনা, তোমারও ভিটামিন ডি ডেফিসিয়েন্সি আছে কিনা সেটা একটুখানি বেবি প্ল্যান করার আগে দেখে নাও। সেক্ষেত্রে তোমার ডাক্তারই তোমাকে বলে দেবেন যে কতটা ভিটামিন ডি তোমার প্রয়োজন এবং কিভাবে সেটা তুমি পেতে পারো।
সাধারণত ভিটামিন ডি তো আমরা রোদের থেকে পেয়ে যাই অনেকটাই, কিন্তু দেখা যায় যে যেসব মহিলারা ঘরেই থাকেন বা শরীরের অনেকটা অংশই ঢেকে দেওয়া থাকে, যেটাতে সূর্যের আলো ঠিকঠাক মতো অ্যাবজর্ব হয় না, শরীরে ভিটামিন ডি এর ঘাটতি হয়ে যায়। তাই এই দুটো জিনিস কিন্তু খুব ইম্পর্টেন্ট তাই সুস্থ সন্তানকে এই পৃথিবীর আলো দেখানোর জন্য। এছাড়া একটা ব্যাড হ্যাবিট আছে আমাদের, যে কোল্ড ড্রিঙ্কস খেয়ে নেওয়া। যখন যেখানে মনে হচ্ছে তেষ্টা পাচ্ছে বা খুব এই গরমে তো বিশেষ করে যে একটু ঢকঢক করে কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিলাম, বা খুব হেলদি মনে করে আমরা ফ্রুট জুস খেয়ে নিই। অনেকটা ফ্রুট জুস খেয়ে আমরা মনে করি যে হ্যাঁ অনেকটা পুষ্টি আমরা পেয়ে গেলাম এবং খুব হেলদি হলো বিষয়টা, কিন্তু সবসময় কিন্তু এটা হেলদি হয় না। কারণ যখনই তুমি ফ্রুটকে জুস আকারে খাচ্ছ তখন তার নিউট্রিয়েন্টসটা মানে তার পুষ্টি উপাদানটাই অনেকটাই ভেঙে যাচ্ছে এবং অনেকটাই তোমরা কিন্তু সুগারটা অ্যাবজর্ব করে নিচ্ছ নিজের শরীরে। কারণ তুমি এমনিতে খাবে একটা লেবু, যখন তুমি ফ্রুট জুস করছো তিনটে লেবুকে কিন্তু জুস করে দিচ্ছে। তাই এই ফ্রুট জুস খাওয়া বা প্যাকেট জাতীয় কোনো কোল্ড ড্রিঙ্কস খাওয়া থেকে এই সময় কিন্তু একটু বিরত থাকো। কারণ ওই যে বললাম, শরীরকে সুস্থ রাখতেই হবে, শরীর মনকে একদম রেডি রাখতে হবে এই সময়, যাতে সুস্থ সন্তানকে আমরা ধারণ করতে পারি এবং প্রসব জার্নিটা আমাদের সুন্দর হয়। কারণ এটা খুব কম সময়ের একটা ব্যাপার, তারপরই তো আসবে আমাদের সেই আনন্দের মুহূর্ত, সুখের মুহূর্ত। সেই মুহূর্তটাকে এনজয় করার জন্য আমাদের একটুখানি কষ্ট, একটুখানি স্যাক্রিফাইস করতেই হবে। এই ছিল বেবি কনসিভ করার ক্ষেত্রে খুব প্রয়োজনীয় কয়েকটা টিপস। এই টিপসগুলো আশা করছি তোমরা যদি ঠিকঠাক মতো ফলো করো এবং ডাক্তারের সঙ্গে সব সময় যোগাযোগ রাখো, কারণ ওনার মতো বিশেষজ্ঞ কিন্তু আর কেউ নেই, সেক্ষেত্রে কিন্তু আমার মনে হয় না তোমাদের কোনো অসুবিধা হবে এবং তোমরা খুব তাড়াতাড়ি সুস্থ সুন্দর একটা সন্তানের মুখ দেখতে পারবে। সুখবর আসুক তোমাদের সবার জীবনে খুব তাড়াতাড়ি, যারা চাইছো বাবা মা হতে। ভালো থাকো, সুস্থ থাকো, হাসি খুশি থাকো, সবাইকে নিয়ে সব সময় এই কামনাই করি। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে।